আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর এম ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম নতুন 7 পিসের সম্পূর্ণ লাক্সারি একটা বেডরুম সেট। আজকে আমাদের প্যাকেজে থাকবে হচ্ছে প্রথমে 6 ফিট বাই 7 ফিট ফুল সাইজের একটি খাট ফুল বক্স, সাথে আছে দুইটি সাইড বক্স, সাথে আছে একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে একটি বসার টুল, সাথে আছে একটি ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব, আছে একটি কিং সাইজের 4 পাল্লার একটি আলমিরা। আমাদের এই সম্পূর্ণ প্যাকেজটি তৈরি করা হয়েছে মালয়েশিয়ান উড প্রসেসিং দ্বারা, সাথে ব্যবহার করা হয়েছে সলিড মেহগনি কাঠ। আমাদের এই সম্পূর্ণ প্যাকেজটিতে ডুকু হোয়াইট কালার ইউজ করা হয়েছে, সাথে ইউজ করা হয়েছে SS golden colour sheet. আমরা যদি বলি প্রথমে যদি খাট দিয়ে শুরু করি, আমাদের এই খাটের হাইট হচ্ছে 5 ফিট, লম্বা হচ্ছে 6-7 ফিট, পাশে আছে 6 ফিট। সাথে আছে দুইটি side box same design matching করে এবং দুইটি ডয়ার বিশিষ্ট। এবং প্রত্যেকটা ডয়ারে আমরা SS 3 part channel use করছি। পাশে দেখেন প্রত্যেকটা চ্যানেলে আমাদের চ্যানেল ইউজ করা এবং এদিকটা আছে SS golden sheet matching করা আছে, নিচে পায়া পায়া শিট সব কিছু আমাদের সেম ডিজাইন ম্যাচিং করা। তারপরে আমাদের খাটে যদি বলি যে ব্যাট জয়েন্টটা দেখেন, আমাদের যে ব্যাট জয়েন্টটা লোহার, এটা তো অনেক হেভি একটা ব্যাট জয়েন্ট, যার ফলে আপনি কখনো খাট নড়াচড়া করবেন না। দেখেন কখনো খাট নড়াচড়া করবে না, খাটে কোনো শব্দ করবে না। আমার যদি খাটে কোনো শব্দ করে নড়াচড়া করে সেক্ষেত্রে সম্পূর্ণ রিটার্ন পলিসি আছে আমাদের। তারপরে যদি বলি একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, আমাদের ভ্যানিটির পাশে হচ্ছে 4 ফিট, লম্বা আছে 6 ফিট। ভ্যানিটিতে আছে হচ্ছে একটি এলইডি সেন্সর লাইট এবং সাথে আছে দুইটি ডয়ার চ্যানেল বিশিষ্ট। এই যে আপুদের এখানে বসে সাজুগুজু করতে পারবে এবং অনায়াসে যে কোনো অনায়াসে এখানে রেখে ইউজ করতে পারবে। নিচে আরেকটি ডয়ার, তাও 3 পার্ট চ্যানেল ইউজ করা, দেখেন কতটা নিখুঁত। হ্যাঁ, আছে দুই পাশে দুইটি পাল্লা, যে কোনো আপনি মালামাল এখানে রাখতে পারবেন অনায়াসে অসুবিধা নেই ইউজ করার জন্য। এবং এটাও সেম ডিজাইন করে নিচে আমরা SS fire রেখেছি, ডিজাইন একবারে সবগুলাই আমাদের সেম ম্যাচিং করা, কালার ডিজাইন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট একটার সাথে একটা সম্পৃক্ত, কালার ডিজাইন সব দিক দিয়ে। তারপরে আছে একটি ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব, 4টি ডয়ার একটি পাল্লা। দেখেন কি আছে ডয়ারের মধ্যে, এই যে এই হচ্ছে পাল্লা, এখানটা হবে একটা কোট হ্যাঙ্গার, এখানে আপনি ব্লেজার বা আপনার পাঞ্জাবি যা রাখতে পারবেন। তারপরে আছে হচ্ছে ছোটোখাটো যে কাপড় চোপড় থাকে ওগুলা গুছিয়ে রাখার জন্য আছে 4টি ডয়ার, সাথে তাও 3 পার্ট চ্যানেল ইউজ করা, স্মুথলি আপনি এগুলা ব্যবহার করার জন্য। এই যে, এবং আমাদের প্রত্যেকটা জায়গায় সেম ফিনিশিং, ভিতর এবং বাহির। অনেকে আছে বাহিরটাই সুন্দর করে ভিতরটা না, কিন্তু আসলে ভেতরটা কিন্তু দরকার, কেন আপনি প্রোডাক্ট রাখবেন ভিতরে, বাহিরে না। তারপর যদি বলি একটা আলমিরা, দেখেন আমরা বাইরের লুকটা কি সুন্দর, একদম প্রিমিয়াম, দেখেন একদম সুন্দর একটা লুক।
আছে, দুই পাশে দুইটি পাল্লাতে আছে সম্পূর্ণ চারটি করে সেলফ, 1 2 3 4, বিশাল একটা স্পেস দেখেন, সেম দুই পাশে সেম বিশাল স্পেস করা। এখানে আছে আপনার চেন কবজা দেওয়া, অনেক হেভি কবজাটা দেখেন, আমার পাল্লা শব্দ করে এখানে দেখেন, আমাদের পাল্লা যে খোলে কোনো শব্দ করে না দেখেন। মাঝখানেরটা আছে হচ্ছে আপনার, এখানটা আছে দুইটা কোট হ্যাঙ্গার দুই পাশটায়, এখানে আছে দুইটা ডয়ার, এই যে নিখুঁত একবারে একবারে এই যে ডয়ারগুলা সবগুলোতে আমাদের চ্যানেল ইউজ করা। হ্যাঁ, এখানটা আছে একটা খালি স্পেস এবং প্রত্যেকটা আমাদের দেখেন কনসোল কবজাগুলো সবগুলো হাইড্রোলিক কবজা। হ্যাঁ, হাইড্রোলিক কবজা এবং প্রত্যেকটা লকই আমাদের পাবেন হচ্ছে এই যে কম্পিউটার লক, অনেক দামি লক এগুলো, এগুলো খুব সহজে নষ্ট হয় না। তালার দাম দেখা গেছে 200-250 টাকা, কিন্তু আপনার কাছে নষ্ট হয়ে যায় কোথায় পাবেন, একজন মিস্ত্রি ডাকবেন, ওই ঝামেলা আপনাকে পোহাতে হবে না, সেটা আমরা আগেই সমাধান করে দিয়েছি। হ্যাঁ, ঠিক আছে। আমাদের দুইটা পাল্লায় একবারে লং দুটা মিরর দেওয়া আছে, আপনার ফুল বডি এখানে আপনি দেখতে পারবেন। এবং আমাদের আলমারিটার নিচে কিন্তু আছে SS পায়া দেওয়া আছে, দেখেন এই যে ডিজাইন মেশিন করে SS পায়া দিয়েছে। তো আজকে যদি বলি আমাদের এই সম্পূর্ণ প্যাকেজটি কালারের জন্য থাকবে আছে 10 বছর গ্যারান্টি এবং গুণ পোকার জন্য 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে। এছাড়াও আমাদের যে কোনো আপনার প্রোডাক্টের কাস্টমাইজ সুবিধা আছে, আপনি আপনার পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করতে পারবেন। যদি এছাড়াও অন্য কোনো আপনার ডিজাইন পছন্দ থাকে সেটা আপনি আমাদের সাথে বলতে পারেন, আমরা ছবি দিতে পারেন, আমরা সেম করে বানাই দিতে পারবো ইনশাল্লাহ। তো আজকের বিষয়টা যদি বলি, আমাদের এই প্যাকেজটি যারা পারচেজ করবেন সাথে গিফট হিসাবে থাকবে হচ্ছে একটি ম্যাট্রেস এবং সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এবং আজকে আমাদের এই বেডরুম সেট কিনতে কোনো প্রকার অগ্রিম কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, অগ্রিম কোনো টাকা পয়সা ছাড়াই আজকে আমাদের সম্পূর্ণ বেডরুম সেটটি আপনি আপনার বাসায় নিতে পারবেন। বাসায় আমাদের প্রোডাক্ট যাওয়ার পরে আপনি প্রোডাক্ট দেখবেন, যাচাই করবেন, চেক করবেন, তারপরে বুঝে শুনে আমাদের পেমেন্ট করবেন। আমাদের সম্পূর্ণ প্যাকেজের প্রাইস হচ্ছে মাত্র 1,20,000 টাকা। 1,20,000 টাকায় ডেলিভারি চার্জ সহ আমাদের টোটাল সব খরচ সহ মাত্র 1,20,000 টাকার বাইরে আপনি একটি টাকাও পেমেন্ট করতে হবে না। আমাদের যদি প্যাকেজটা আপনি পারচেজ করতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা চালাবন মাটির মসজিদ সংলগ্ন খান টাওয়ারের সামনে RM furniture gallery. ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, RM ফার্নিচারের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।